শুক্রবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আর জীবনের বড় পরীক্ষা দিতে সকাল থেকে ঘন কুয়াশার মধ্যে পরীক্ষার্থীরা আসে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে। মাধ্যমিক পর্ষদ এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু নিয়ম বেঁধে দিয়েছেন। পরীক্ষা সকাল আটটা তিরিশের মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে ছাত্রছাত্রীদের। পরীক্ষার্থীদের যাতে কোনোভাবে অসুবিধার সম্মুখীন না হয় সকাল থেকে রয়েছে পুলিশ প্রশাসনের নজরদারি। দুর্গাপুরে এবার পরীক্ষার্থীর সংখ্যা এগারো হাজার তিনশো চুয়াল্লিশ। পশ্চিম বর্ধমান জেলার মোট পঁচাশিটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা আঠাশ হাজার একশো তেষট্টি জন। পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের জন্য পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আসানসোল ও দুর্গাপুরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। জেলা স্তরের পরীক্ষা পর্যবেক্ষণে একটি কমিটি গঠন করা হয়েছে। পরীক্ষার্থীরা যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয় সেই বিষয়ে সব বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার পরীক্ষার সময়ও পরিবর্তন করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে করতে বৃহস্পতিবার সকালে আসানসোলে মহকুমা শাসক কার্যালয়ে প্রশাসনিক স্তরে একটি বৈঠক হয়। সেই বৈঠকে মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন স্কুল শিক্ষা দপ্তর, ডাব্লিউ বিএসইডিসিএল বা রাজ্য বিদ্যুৎ বন্টন নিগম লিমিটেড, বন বিভাগ, মোটর ভেহিকলস আধিকারিকরা এবং জেলার জয়েন্ট কনভেনার। এছাড়াও এই দিনের বৈঠকে ষোলোই February থেকে শুরু হতে চলা এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়েও আলোচনা করা হয়েছে। অন্যদিকে বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি পরিদর্শন করেন, পরীক্ষার্থীদের পাশে থাকার আশ্বাস দেন। তিনি আরও জানান, ছাত্রছাত্রীদের যেন কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য জেলা প্রশাসন পুরোপুরি তৈরি। জেলা স্তরে ছাত্রছাত্রীদের সুবিধার্থে কন্ট্রোল রুম খোলা হয়েছে। সমস্ত পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করা হয়েছে।
যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সবাই সজাগ আছে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমরা প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম আছে। খুব সুষ্ঠুভাবে শুরুটা হয়েছে, যাতে কোনো বাচ্চাদের অসুবিধা না হয় সেই জন্য আমরা প্রত্যেকে, আমাদের যারা গভর্নমেন্ট অফিসিয়ালস, তারা সমস্ত ভেন্যু আমরা ঘুরে দেখছি। আশা করি কোনো সমস্যা হবে না। সব রকমের যা সহায়তা করার সেটা আমরা সরকারের তরফ থেকে করা হচ্ছে।
পুলিশ প্রশাসন আছে।
পুলিশ প্রশাসন আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় আছে সকাল থেকে, যাতে কোনো ট্রাফিক ছেলে মেয়েদের, যেহেতু সময়টা একটু পরিবর্তন হয়েছে সেই জন্য যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে।
সকাল থেকে
তো প্রাকৃতিক প্রাকৃতিক সব সমস্যা থাকছে, কিন্তু আমরা সবসময় সব জায়গাতে তৈরি ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা ঘুরে ঘুরে দেখলাম ভেন্যুগুলি, সব জায়গার মোটামুটি ছেলেমেয়েরা পৌঁছে গেছে। বেস্ট অফ লাক জানিয়ে এলাম আমরা সবাই মিলে। আমরা সবাই সজাগ আছি, অসুবিধা হবে না।
অন্যদিকে সালানপুর ব্লকের মধ্যে চারটি পরীক্ষা কেন্দ্র, Achhra Jogeshwar institute, Achhra Rai Balaram girls high school, Kalyaneshwari high school এবং কস্তুরবা গান্ধী হাই স্কুল, এই চারটি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষায় বসেছে এক হাজার দুশো চুয়ান্ন জন পরীক্ষার্থী। এদের মধ্যে পাঁচশো একষট্টি জন ছাত্র এবং ছশো তিরানব্বই জন ছাত্রী পরীক্ষার্থী রয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পুলিশের কড়া নজরদারি। এদিন পরীক্ষা শুরু হওয়ার আগে ব্লকের চারটি পরীক্ষা কেন্দ্রে বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের নির্দেশ মতো সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে গোলাপ ফুল ও কলম দিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানো হয়। এদিন নিজে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান। তিনি জানান, এই পরীক্ষা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীদের জীবনে প্রথম ধাপ, তাই সমস্ত পরীক্ষার্থীদের অনেক শুভেচ্ছা। তাছাড়াও বিধায়কের নির্দেশ মতো পেন ও ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয়।
সাথে এমএলএ সাহেব বিধানসভার নির্দেশে আমরা সব স্কুলে যাই, আমরা সেখানে ফুল শুভেচ্ছা এবং পেন দিই, তাদেরকে সহযোগিতা করি। স্কুল ম্যানেজমেন্ট খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে পুলিশ প্রশাসন আছে, খুব সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে। এখন চালু হয়নি, একটু পরে চালু হয়ে যাবে।
এখনো পর্যন্ত কোনো অসুবিধার সৃষ্টি হয়েছে?
না, কোথাও কোনো অসুবিধা নেই। আমরা একবার এখানে কন্টিনিউ থাকবো যতক্ষণ পরীক্ষা না হয়। যদি কোনো বাচ্চা যদি কারো শরীর খারাপ হয়ে যায়, তার জন্য আমাদের অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমাদের টোটাল সিস্টেমটাকে আমরা মনিটরিং করছি। খুব একটা অসুবিধা নেই, তবে আজকের কুয়াশা পড়ছে সকাল সকাল, এটাই অসুবিধা, বাকি এমনি কোনো অসুবিধা নেই, বাকি সব ওকে আছে, কোথাও কোনো অসুবিধা নেই। তাছাড়া আমরা করছি তো, আমরা তো প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে, এর আগেও আমাদের অন্য পঞ্চায়েতে আমাদের মেম্বাররা কর্মীরা যেয়ে তাদেরকে শুভেচ্ছা দিয়ে এসছে। আজকে আমরা ডাইরেক্ট স্পটে এসেছি, চারটা সেন্ট্রালে প্রত্যেক জায়গাতে আমাদের লোক আছে, কারো কোনো অসুবিধা না হয়, ভিতরে বা বাইরে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা মনিটরিং করছি।
অন্যদিকে আসানসোলের এক পরীক্ষা কেন্দ্রে পৌঁছান আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। তিনি জানান, আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে আসানসোল শিল্পাঞ্চলে যে সকল স্কুলে মাধ্যমিক সেন্টার পড়েছে, ছাত্রছাত্রীদের মধ্যে গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়।
মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে আজকে আমরা এখানে আসানসোল শিল্পাঞ্চলের নানান স্কুলে যেখানে সেন্টার হয়েছে সেখানে আমরা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাতে এসেছি। আমরা গোলাপ ফুল এবং পেন দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যাতে তাদের পরীক্ষা ভালো হয়, তারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারে। এবং এই এই মুহূর্তে আমরা আসানসোল ওল্ড স্টেশন হাই স্কুলের সামনে রয়েছি। সকল পরীক্ষার্থীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলের পরীক্ষা ভালো হোক, তাদের ভবিষ্যৎ ভালো হোক।
पहलवान जी को उधर से ढुकाइए, उधर से ढुकाइए।
আসানসোল এবং দুর্গাপুর থেকে সন্তোষ মণ্ডল এবং সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।